বাংলাদেশের সীমান্ত এলাকা আবারও রক্তাক্ত। গত ত্রিশ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে যে নৃশংস ঘটনাটি ঘটেছে তা গোটা জাতিকে নাড়িয়ে দিয়েছে। অভিযোগ, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্ত এলাকায় আঠাশ বছর বয়সী ইব্রাহিম রিঙ্কু এবং উনত্রিশ বছর বয়সী মমিন মিয়া এই দুই বাংলাদেশি যুবককে নির্মমভাবে পিটিয়ে হাত পা বেঁধে পদ্মা নদীতে ফেলে দিয়েছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ সদস্যরা। এই পাশবিক হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। গতকাল তিন ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজু ভাস্কর্যের সামনে একটি বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করে। বক্তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, সীমান্ত হত্যা বন্ধে সরকারকে অবিলম্বে জোরালো ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিনের দাবি আরও কঠোর। তিনি বলেছেন, আমরা এই নৃশংসতার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত দাবি করছি। একই সঙ্গে তারা অন্তর্বর্তী সরকারের নতজানু পররাষ্ট্রনীতি প্রত্যাখ্যান করে হুঁশিয়ারি দেন, কোনো আধিপত্য বা সাম্রাজ্যবাদী মনোভাব সহ্য করা হবে না। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে ডাকসু এবং জামায়াতে ইসলামীর মতো অন্যান্য সংগঠনও। প্রশ্ন একটাই, এভাবে আর কত নিরীহ প্রাণ ঝরবে সীমান্তে?